আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি বাঁশি?
এটা হচ্ছে বাঁশি।
আপনার সঙ্গে আমরা একটা খেলা খেলবো, খেলবেন?
অবশ্যই খেলবো।
এই বাঁশি দিয়ে আমরা সুর বাজাবো, আপনাকে বলতে হবে কোন গানের সুর। যদি বলতে পারেন গানের কথা তাহলে আপনাকে দেবো প্রতি গানে 200 করে টাকা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাজি।
রাজি আছেন? আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি এই যে আইসক্রিম বিক্রি করি।
আইসক্রিম বিক্রি করেন?
জি
আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আর আইসক্রিম বিক্রি করেন।
জি জি, আইসক্রিম।
আচ্ছা, যাই হোক, আমরা বাঁশির সুরটা বাজাই।
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
ভাই ভাই এক মিনিট, এটা কি আসলে আপনি গান গাইতেছেন না বড় কোনো সিঙ্গার গান গাইতেছে? বুঝলাম না।
না ভাই, এটা আসলে আমি গান গাচ্ছি।
ফয়সাল ভাই, গানের কণ্ঠ কেমন?
অসাধারণ ভাই, এরকম গান।
আপনি তো পারছেন তাই না? তাহলে আপনি পেয়ে যাচ্ছেন 200 টাকা।
আচ্ছা
আমরা নেক্সটে আর একটা গানে যাব আমরা, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
সবাই একটা হাততালি।
আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। আসলে কি আপনি কি ছোটবেলা থেকে গান শিখেন?
আমি আসলে ছোটবেলা থেকে মানে গান বাজনা একটু মানে শুনে শুনে করতাম।
আচ্ছা,
এভাবে করতে করতে সুরগুলা মানে আমার আওতায় আসে।
আমরা যাদেরকে নিয়ে ভিডিও বানাইছি, ঠিক আছে, শুধু সবাই দুই কলি বলতেছে, কিন্তু আপনি তো পুরা গানই বলে দিচ্ছেন আর কি।
জি, আসলে আমার গানের প্রতি অনেক শ্রদ্ধা। আমি গান মানে এতটাই ভালো লাগে বা এতটাই ভালোবাসি, গান করতেই খুব ভালো লাগে আমার, এই কারণে।
আচ্ছা, আপনি আজকে কত টাকা বিক্রি করছেন?
আজকে বেশি বিক্রি করতে পারিনি, আজকে এই 200 টাকার মতো বিক্রি করছি।
200 টাকার মতো। আপনার ইনকাম হয় প্রতিদিন কত টাকা
ইনকাম হয় 1500 এরকম ইনকাম হয়।
ইনকাম হয় না? আচ্ছা আচ্ছা, আর একটা গানের সুর বাজানো যাক,
ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন তো একটা লাশ, একটাই নতুন ইতিহাস। আমি জীবন তো একটা লাশ, এটাই নতুন ইতিহাস। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলে ধারণ, আমি পাই না খুঁজে তো হয় এই বেঁচে থাকার কারণ। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলে ধারণ, আমি পাই না খুঁজে তো হয় এই বেঁচে থাকার কারণ। আমার জীবন ক্যালেন্ডারে নয় রে বছর নয় রে মাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস।
সবাই একটা হাততালি। আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। আচ্ছা, আপনার কি মনে কোনো কষ্ট আছে?
আসলে আমার মনের কষ্ট হচ্ছে একটাই, যে আমি ছোট থেকে অনেক উল্লাসভাবে মানুষ হয়েছিলাম, এক ভালো ঘরেই সন্তান ছিলাম আমি। তো হঠাৎ করে আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পর অনেক কষ্ট করতাম। অনেক কষ্ট বলতে আমার যে স্বপ্নগুলো ছিল যে একদিন ভালো গায়ক হব, অনেক বড় একজন সিঙ্গার হব, কিন্তু আমার সেই সফলতাটা আমার মায়ের জন্য হারিয়ে গেছে। আমার মাও হারিয়ে গেছে, আমার আশাগুলোও হারিয়ে গেছে, আমি পারি নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার কি মনে হচ্ছে আপনি আজকে কাকতালীয়ভাবে আমাদের সামনে পড়ছেন এবং কি আপনার জন্য ভালো কিছু হচ্ছে?
জি অবশ্যই আজকে আমি আপনার মতো মানুষের দেখা পাবো এটা আমি কল্পনা করতে পারি নাই। আমি মানে এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাইবো যে দয়া করে আমার গানটা বেশি বেশি শেয়ার করবেন। আমার মনের আশাটা আমার মা মারা যাওয়াতে যেন পড়ে না থাকে, আমি যেন একদিন অনেক ঊর্ধ্বে উঠতে পারি। আর একটা কথা বলবো যে আমি পারভেজ খান ভাইয়ের গান করি, যদি পারভেজ খান ভাইয়ের পারভেজ সুফিয়ান ভাইয়ের কাছে এই গানগুলি যায়, তিনি যেন দয়া করে আমার এই গানগুলিতে একটু সাপোর্ট করে, এইটাই আমি আশা করি। এইটাই শুধু আমার বলার ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি আর একটা সুর বাজাবেন, যেটা হচ্ছে 80 থেকে 90 দশকের একটা সুর বাজাবেন। 80 থেকে 90 দশকের একটা সুর বাজাবেন।
দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের ওই অন্তরে ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আচ্ছা, আমি আপনাকে থামিয়ে দিচ্ছি। কথা হচ্ছে কি, আমি যে সুরটাই বাজাচ্ছি আপনি সেটাতেই গান বলতে পারতেছেন।
জি জি
আপনি জিতে নিচ্ছেন হাজার হাজার টাকা।
জি জি
আপনি পেয়ে যাচ্ছেন আরো 200 টাকা। সবাই একটা হাততালি হবে ওনার জন্য। আচ্ছা আচ্ছা, আপনি যেন কার কথা বললেন, পারভেজ না কে যেন বললেন?
পারভেজ সুফিয়ান ভাই।
আচ্ছা, উনি গান বলে তাই না? শিল্পী, বর্তমান রানিং একজন শিল্পী।
জি জি, উনি অনেক বড় একজন শিল্পী বর্তমানে। হ্যাঁ, ওই যে শুধু মানুষ হইলে হয়তো না, এটা তারই লেখা গান। আমি তার লেখা প্রতিটা গানই করি, আমার খুব ভালো লাগে তার গানগুলি।
ও
মানে তার গানগুলিতে পুরো একটা বাস্তবতা আছে, এটাই আমি মানে মনে মনে ফিল করি।
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা জিতলেন দেখেন তো?
1 2 3 4 5 6 7 800।
মোটামুটি আপনার তো 1.5 দিনের ইনকাম হয়ে গেছে নাকি?
জি জি জি, আমার 2 দিনের আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালো।
হ্যাঁ, আমরা কিন্তু আরো সুর দিতাম, যেহেতু আপনি গান বলছেন অনেক বেশি করে, আমাদের কিন্তু সময় শেষ হয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো আপনি ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। সবাই একটা হাততালি ভাইয়ের জন্য। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই।